Hello viewers, welcome to Tech Vybe YouTube channel. So আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে আপনারা আপনার হাতে থাকা নর্মাল Android ফোনটাকে বা এর ফিচারটাকে আপনারা আইফোনের মতো করতে পারবেন। তার জন্য কী করবেন, প্লে স্টোরে গিয়ে iOS launcher লিখে এখানে সার্চ করবেন। এখানে iOS launcher লিখে সার্চ করার পরে এখানে আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন এখানে iOS 18 launcher অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে কী করবেন, ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে একটু লোডিং করবে। তারপরে এখান থেকে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যাগ্রি দিয়ে দেবেন। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন। আবার কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে অ্যালাউ দিয়ে দেবেন। এখানে সব কিছু অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ করে দিচ্ছি। তারপরে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা আসছে ক্লোজ করে দেবেন। তারপর এখান থেকে সেট অ্যাজ ডিফল্ট যে অপশনটা আসবে এটাতে ক্লিক করবেন। এখান থেকে এটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কী করবেন, iOS launcher এটাতে সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক করে নেবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনটা কিন্তু আইফোনের মতো হয়ে গেছে, মানে আইফোনের যে ফিচারগুলো রয়েছে সেগুলো সব কিছু হয়ে গেছে। এখানে অ্যাপস যেরকম থাকে আইফোনে সেরকম চলে এসেছে। একটু আপনারা ঘুরে দেখে নেবেন আপনারটা ঠিক হয়েছে কিনা। আমারটা দেখতে পাচ্ছেন এখানে ঠিক হয়ে গেছে। এখানে ওকে দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু হয়ে গেছে। তো তারপরে এখান থেকে কী করবেন, আপনারা এখানে এটা আসলে ক্রস করে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা বেরিয়ে যাওয়ার পরে এখানে ক্লোজ করে দেবেন। তারপরে আবারও প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আবারও প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি আবারও প্লে স্টোরে চলে যাচ্ছি। আপনারা আবার প্লে স্টোরে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরের এগুলো কিন্তু আইফোনের মতো হয়নি, এগুলো আপনাদের করতে হবে। তো এই জন্য প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরটাতে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ক্লিক করবেন I control iOS 18। এখান থেকে I control iOS 18 লেখা সার্চ করবেন। এখান থেকে সার্চ করার পরে অ্যাপ্লিকেশনটা আসবে। এখান থেকে I center control center OS 18 এটা ইনস্টল করে নেবেন। এখান থেকে এটা ইনস্টল করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল করার পরে অ্যাপ্লিকেশনটা কী করবেন, আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হচ্ছে। এখানে ইনস্টল হওয়ার পরে আমি ওপেন করে নিলাম। এখান থেকে ওপেন করার পরে এখানে কিছুক্ষণ লোডিং করবে। এখান থেকে লোডিং করার পরে এখানে দেখতে পাচ্ছেন লোডিং করতেছে, এখানে এরকম আসবে। তারপরে এখান থেকে লোডিং করবে কিছুক্ষণ। লোডিং করার পরে আপনাদের সামনে দেখতে পারবেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে কন্টিনিউ টু অ্যাপে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। উপর দিকে কন্টিনিউতে ক্লিক করার পরে অ্যালাউ করে দেবেন। এখানে অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে active I center to enable more features এটাতে ক্লিক করবেন। এখান থেকে এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা চলে এসেছে। তো এটাতে ক্লিক করার পরে তারপরে এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে নোটিফিকেশন অ্যাক্সেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন, I centre OS 18 এটা খুঁজে বের করে এখানে অ্যালাউ করে দেবেন। তারপরে এখান থেকে অ্যাপিয়ার অন টপে ক্লিক করবেন। অ্যাপিয়ার অন টপে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ লোডিং করবে। দেখতে পাচ্ছেন আমার লোডিং করতেছে। তো আপনাদের বেলায় কিছুক্ষণ লোডিং করতে পারে। কিছুক্ষণ লোডিং করার পরে আপনাদের বেলায় এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন।
I centre OS 18 এটা খুঁজে বের করে এখানে ক্লিক করে দেবেন, মানে এটা অ্যালাউ করে দেবেন। তারপরে এখানে অ্যাক্সেসিবিলিটি ক্লিক করে এখানে অ্যালাউ করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এই যে I centre OS 18 এটাতে ক্লিক করে এটা এখান থেকে অন করে দেবেন। I centre OS 18 এটা অন করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, ব্যাক করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের যে ফিচারটা রয়েছে সেটা আইফোনের মতো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ ওয়েট করবেন, এখান থেকে আপনারা উপরের দিকে ক্লিক করবেন, এখানে নিচের দিকে ক্লিক করে এখানে চলে আসবেন। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশনটা কেটে দেবেন। অ্যাপ্লিকেশনটা কেটে না দিলে কিন্তু আগে যেরকম এসেছে সেরকমই আসবে। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে আপনারা দেখতে পারবেন, এই যে কিছুক্ষণ ওয়েট করেন, এগুলো সবগুলো কেটে দেন। তারপরে এখান থেকে আপনারা উপরের দিকে ক্লিক করেন, তাহলে দেখতে পাচ্ছেন আইফোনের মতো কিন্তু আপনার সবগুলো ফিচার হয়ে গেছে। তো এখানে দেখতে পেলেন আমার সবগুলো ফিচার কিন্তু আইফোনের মতো হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে এটা ক্লিক করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনার ফোনকে আইফোনের মতো করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।